লাইট ফ্যান লাগানো, লাইট ফ্যান লাগানো আছে।
হ্যাঁ, লাইফ ফ্যান
ওরা মানে
কত দূর এটা ভিতরে কোন সাইডটা?
মুকুল সিগন্যাল থেকে ডান দিকে একটু ঢুকতে হয়। তুমি বাড়ি থাকলে তুমি মানে বাড়ির মধ্যে
মুকুন্দপুর
ওই যে সিগন্যালটা, সিগন্যাল পর ডান দিকে একটা রাস্তা ঢুকে ওখানে এন্ডে।
ওই যে
সিগন্যাল,
হ্যাঁ হ্যাঁ,
তা ওই যে
সিগন্যাল থেকে সরে চলে গেলাম, এই লন্ড্রি আছে, লন্ড্রি আছে যে, হ্যাঁ
এই একদম যে ধাক্কা মারলে লন্ড্রি ছাড়িয়ে গেলে মুখটা চার রাস্তা ওইখানে,
ও বাবা, ওখানে তো আমরা থেকে এসেছিলাম একবার।
এইদিকে রাস্তা আছে, ওনার দোকান থাকতো।
ওখানে ওই বাড়িতে বাড়িওয়ালাও থাকে না।
ও
এই যে ভদ্রলোকের দোকান, তাও বলে দিলাম।
কোন ভদ্রলোক?
এই যে এখানে যে দোকানটা, এই দোকানটা ওই ভদ্রলোকের।
ও
আমি এইমাত্র একজনকে দেখিয়ে এলাম।
এই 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 শখের শখের ভাঙা
না না, ওখানে খাওয়ার দোকানটা।
ওই খাবার দোকান লোকের বাড়িতে ভাড়াই করছিল না।
তারপর এখানে ফ্ল্যাট, দু তিনটে ফ্ল্যাট কিনেছে, ভাড়া দেয়, এখানে থাকে।
প্রথম তো ইয়ে করতো, কি যেন নামটা ভুলে গেছে, দাদার সঙ্গে আমার ভালো।
ওইটা ওনার কেনা,
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম
ওনার হচ্ছে আমি এই দেখিয়ে এলাম একজনকে। ও উনি বলছে লাস্ট আমি তোমাকে সাড়ে, এই যে চলে,
কি বলে দাদা?
এই তো তুমি আমাকে চিনবে তো বলে দিলাম যে এই দোকান
কেমন আছো দাদা?
এটা আমাদের দাদা, প্রিয় দাদা।
চিনবে না কেন? আমি তো বললাম তো ভালো লোক,
তোমার কি হলো, বন্ধ করে দিলে কেন?
তোমার রুমের কথা বলছে, তোমার রুম আছে বলছে।
খুবই ভালো লোক।
তুমি খাওয়া দাওয়া
আমি বললাম দাদা তো খুব
পঙ্কজদার
তোমার নেই বলে
ভালো লোক, খুব
সঙ্গে আমার ভালো সম্পর্ক।
আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না ভালো।
ভালো। আমি তোমাকে আগেই বললাম খুব ভালো লোক, কোনো প্রবলেম হবে না।
এখানে আসো চা খাও।
আমি তোমাকে আগেই বললাম লোক খুব ভালো, কোনো প্রবলেম। আর তুমি চলেই এলে।
পঙ্কজদার সঙ্গে আমার আজকে পরিচয় হয়।
আচ্ছা,
আমার রুমের কথা বলছে তোমাকে এখনই।
না না, আমি আরেকজনকে দেখালাম, আমরা তো ও ছিল আমার দীর্ঘদিন এখানে আছে, খুব ভালো।
ওই যে রুমটা ওই দাদাটা দেখিয়ে দিয়েছিল।
পঙ্কজদা হোটেল থেকে খাই আমি এতদিন থেকে।
জানি, আমি তোমাকে বললাম চিনবে এই যে দোকান, যা
না, এই রুমটা যেটা আমরা আছি না, এটা দাদাটাই দেখিয়ে দিয়েছিল। তা ওটা দেখিনি
বসো, চা খাও,
পঙ্কজদারটা নাও,
এখনো।
চা চা দাও তো।
রিল্যাক্সে থাকতে পারবে, সুন্দর বাড়ি, দেখতেও খুব সুন্দর বাড়ি।
এ আমাদের পরিচিত দাদা নেই বলে আমাদের খাওয়া দাওয়া উঠছে না, এখন খেতে পাচ্ছি না।
তুমি নেই, খাওয়া বন্ধ করে দিই। তারপর তো ছিলাম অনেক।
আমি বাড়ি থেকে বাজার করতে হচ্ছে এখন।
আমি এই বললাম যে দাদার ঘর আছে, খুব ভালো, কোনো ঝামেলাও হবে না, তোমাদের তো কোনো প্রবলেমও নাই এখন বাড়িতে।
দাদা, বৌদি, ভাস্তা সবাইকে চিনি।
যাকে দেখিয়ে এলাম ও সাড়ে আট সাড়ে আট বলছি, যদি হয় তাহলে কালকে আসবে, পছন্দ করতে। আমি ওদের এই বললাম, এই মতো দেখিয়ে এলাম, তুমি এটা ছাড়ো পাগলা করে।
আমাকে আবার একটা কাকু বলে যে ওই উষা উষা মেডিসিন আছে না, ওই কাকুর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। ওই কাকু এখন বলছে আমার বাড়িতে থাক, কিন্তু আমি বলছি কাকু তিনতলার উপরে আমি থাকবো না। বলছে গোটা ছাদ পাবি, ব্যালকনি আছে, এই আছে সেই আছে।
টপ ফ্লোর তো বিশাল উঁচুতে, চারতলা ওটা, যেটা কাকু বলছে চারতলা ওটা, তিনতলার উপরে চারতলা,
কার তিনতলা আছে। কাকু তিনতলায়
এটা রাখো।
সামনে ছাদ পাবে, ব্যালকনি আছে, সব আছে।
বললো না আমার কাকু তিনতলা বললো, বাংলো ছেলে না।
সামনে ছাদ পাবে, ব্যালকনি আছে, সব আছে।
ওরা কত তলা আছে?
চারতলায়, আর
চারতলা।
চারতলা মনে হচ্ছে।
এটা তো তিনতলায়, এটা সেকেন্ড ফ্লোর।
এই
এ
তবে খুব ঘুরছো তো দেখছি, ফেসবুকে খুলেই দেখছি শুধু ঘুরতে যাচ্ছ।
হ্যাঁ,
কোথায় কোথায় যাচ্ছি, কদিন ধরে পার্টির কাছে প্রচুর ঝামেলায় ছিলাম, কদিন পার্টির কাছে তুলে ঝামেলায় ছিলাম।
কদিন ধরে পার্টিতেই তো ঘোরাঘুরি, এটাই হলো।
তাও আজকে আমাদের ছাত্র পরিষদের মিটিং ছিল, আমি তো যেতেই পারলাম না। ফোনে ফোন করলাম, আমি যাইনি। শরীর কালকে এত ক্লান্ত হয়ে গেছে ম্যাক্সিমাম। পরশু দিন সারাদিন মিটিংয়ে সাড়ে সাতটার সময় ভাত খেয়েছি, সারাদিন কিছু খাইনি।
তুমি বন্ধ করলে কেন হোটেলটা?
আর লেবার প্রবলেম
লেবার প্রবলেম।
যাকে দোকানটা দিয়েছিল করতে পারলো না তো, করতে পারবে না ও, ব্যবস্থা করা ব্যবস্থা করা ইয়ে নাই।
না, ও দ্বারা হবে না, ও দ্বারা হবে না। কেন বলো তো? ও
লেজি মাল,
জিনিস ভালো খাবার না, দাদা ভালো খাবার যতদিন ছিল যতদিন ভালো ছিল ততদিন খাবারটা শান্তি মতো পেতাম।
প্রোডাকশনও ভালো না আর লেজি মাল।
ওই তুমি চলে গেছো, খাবার ভালো না,
ওর খাওয়া ওর খাওয়ায় কিন্তু অনেকের মানে কমপ্লেন আছে,
রেট বেশি,
ব্যাপারটা তুমি যদি না খেতে চানো তুমি লোককেও খাওয়াতে পারবে না।
হ্যাঁ রেট বেশি, খাবার ভালো না।
একদম একদম একদম।
কোয়ালিটি ভালো না, ওই জন্য খাওয়াটা একটু কম।
তুমি যদি না তুমি যদি নিজে না খাও তোমার লোককেও খাওয়াতে পারবে না।
এই দাদা যখন ছিল আমার রান্না না করলে টেনশন ছিল না, এই রান্না করবো দাদা করবো।
দাদা একটা আগুন দাদা আমার।
হ্যাঁ আগুন আছে,
তা কি বন্ধ করে দিল পরে?
হ্যাঁ
এখন কে নিয়েছে?
ও,
কিছু নেই।
কত করে দিচ্ছ? কত মানে ভাড়া কত ওটার? রেন্ট কত?
এই তো
এই কোনো মেরেছে। <laughs> হ্যাঁ,
আকাশে দিয়ে দেবে, আকাশে দিয়ে দেবে, জিনিসপত্র সব অনেক কিছু আছে রেডি, একদম সেট রেডি। চল করে ধনি, পুজোর আগে বসে যা, ভালো মার্কেট তুলে নিতে পারবে পয়সা।
কে?
পুজোর আগে, এই পুজোর মরশুমে আগে
না হোটেলটা কিন্তু ভালো চলছিল তুমি যখন ছিলে।
আমি শুধু জানেন তো শুধু জেদের বসে করেছি আমি এটা।
হুম
ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমার ভালো সকালে দুপুরে বাপ্পাদাও তো দেখতে তো
হুম হুম,
তোমার দুপুরে তো ভাত খাওয়ার লোক লাইন পড়ে যেত।
হ্যাঁ লাইন দাঁড়িয়ে থাকতো তো লাইন।
ওইটাই তো বলছি। খাবারটা এত সুন্দর হতো যে আমাদের রান্না করতে ইচ্ছা করতো না।
আর সব থেকে মেন ছিল ব্যবহার,
ব্যবহার তো আলাদা, সবাই বলতো খেয়ে তৃপ্তি হতো।
ব্যবহার আমি বলি হ্যাঁ এই তৃপ্তি হতো এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো, তুমি একশো টাকার খেলে ভালো লাগলো না, একশো টাকা লস। আর এক হাজার টাকা দিয়ে যদি ভালো লাগে তুমি এক হাজার টাকা দিয়ে দিতে।
দ্বিতীয়ত ছিল ব্যবহার, দাদা আজকে এটা খেতে ইচ্ছা করছে, এটা খাওয়া তো ঠিক আছে, সেই পরিষেবাটা পেয়ে যেতাম।
একদম একদম।
আর ওই যে মালিক ছিল ওনার ছেলেটা থেকে ওর বাবাটা ভালো না কথাবার্তা, চ্যাটাং চ্যাটাং।
ব্যবসা কি হোক না আগে তোমার ব্যবহারের লোক আসবে।
তোমাকে কি বললাম, যার বাড়ি তার ব্যবহার ভালো, লোক ভালো। বলতে বলতে তুমি দাঁড়িয়েছো, জিজ্ঞাসা করে এই কথাটাই
এটা আমরা জানি তো, আমাদের জানা লোকরা এইভাবে জানিয়ে দিচ্ছ।
আমি এই কথাটাই বলছি, যার বাড়ি তুমি গেলে লোকও ভালো, ব্যবহার ভালো, আর সঙ্গে সঙ্গে তুমি দাঁড়াচ্ছ।
ব্যবসার অবস্থা খারাপ, ব্যবসার অবস্থা খারাপ,
হ্যাঁ,
অ্যাকচুয়ালি মার্কেট এখন
মার্কেট খুব ডাউন।
আর
ডাউন, হ্যাঁ।
এই ধরো সামনের মাসে মিডিলে ব্যবসা উঠবে, মানুষের হাতে পয়সাটা আসবে,
ব্যবসা
হুম হুম হুম।
পুজো পারপাস তো।
তবু আগের মতো পুজোর প্রতি মানুষের ইয়ে নেই, কেনা কাটা হাবি যাবি কোথায় দেখছো মানুষের পুজোর প্রতি?
না না না,
হ্যাঁ,
মানুষের হাতে পয়সা নেই।
ভয়, উম,
এই বাজার আজকে
অ্যাকচুয়ালি অনলাইন হয়ে গিয়ে সত্যি কথা বলতে গেলে মার্কেট, সাধারণ মার্কেট
তুমি বলো তো লোকে
দাদা
এইটটি পার্সেন্ট ঝাড় খেয়ে গেছে।
বাজারে যাবে কি?
একটা জিনিস করো, এই বাজারে
চোখ খুললে দশটা ভ্যান গলির মধ্যে দাঁড়িয়ে যাবে,
একদম একদম।
ঘরের দুয়ারে খাবার আর অনলাইন, এই করাতে সমস্ত ব্যবসা ঝাড় খেয়ে যাচ্ছে।
দাদা তুমি আজকে ফ্যামিলি দুই চারজনকে নিয়ে তুমি শপিং করতে যাবে, তোমার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ষাট টাকা নিয়ে নেবে।
কোনো
সেইটা বলছো? আমাদের কারো না, শুধু আমার ছেলের জামা প্যান্ট একদিন কিনতে যাই নিউ মার্কেটে গেলে দশ বারো
হ্যাঁ,
এটা কমন, কমন।
কমন, কেনো আর না কেন, পরিস্থিতি খুব খারাপ। তুমি আগে বলো না, একটা রুটির লোককে যদি বসাতাম, রুটির লোকটা রুটি করতো, ও ছশো থেকে সাতশো টাকাও নিয়ে যেত, সেটাও গেল। কেন বলো তো? তিন চার লাখ টাকা দিয়ে রুটির মেশিন বসিয়ে দিচ্ছে,
হুম।
রুটির মেশিন বসিয়ে গেছে।
<laughs>
আটা মেখে লুচি হয়ে চলে আসছে।
তাহলে বলো, এখন তো রুটি লোকে কিনে নিয়ে এসছে বাজার করে থার্মোকলের বক্সে রাখছে,
সবচেয়ে বড় কথা কি, আগের লোকরা যেত, লেবার আসতো, বাড়ি বাড়ি কাজ করতো। এখন একটা জেসিবি দেড়শো দুশো লেবার বসে যায়। এই রাস্তাটা যদি এখান থেকে রানিপুটি করে দুটো জেসিবি লাগাবো, হয়ে গেল। একদিনে ঘন্টা দুয়েকের মধ্যে কেটে দেবে। আর তুমি এখানে দু হাজার লেবার লাগাতে, দুশো চারশো লেবার লাগছে, দু চারশো লেবারের হয়ে দুটো লোক চালাবে, অপারেট করবে। রানীপুর থেকে এই পর্যন্ত এক বেলার মধ্যে খাইতে চলে যাবে।
রাত্রিটুকু কাজে লাগিয়ে দেবে,
হ্যাঁ, আমি কিছুদিন আগে ভেবেছিলাম একটা দোকান মানে আহ, কিনবো না, রেন্টের জন্য এই দোকান খুঁজছিলাম প্রায় দু মাস আগে। তা একটা দোকানও তখন পাইনি, ওখানে একটা দোকান পেয়েছিলাম।
বলনি তো আমাকে, আমাকে তো বলনি।
না, তখন তোমাকে বলিনি।
গোয়ালগিরি মুখে দুখানা দোকান দিলাম, পা করে পাগলা করে যাও এখন দেখো, তুমি গিয়ে বসার জায়গা পাবে না। পঁচিশ হাজার টাকা ভাড়া নিয়ে একটা মিষ্টির দোকান ছিল মনে আছে ওই দোকানে
মানে
চাইনিজ করে দেবে। খাও চাই খাও।
যাও এখন তুমি দাঁড়ানোর জায়গা পাবে না। এখন যাও ওই জায়গাটা, ওই জায়গাটা কেন জানি না,
আর ওই জায়গাটা চালু হয়ে গেছে ভালো।
ওই যে পল্লীশ্রীর মোড়টায়।
ওই ওই জায়গাটা বলতে গেলে তুমি
না না, এই যে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ডের আগে দুশো তেইশ বাস স্ট্যান্ড না, কন্টেনার
আচ্ছা এদিকে, হ্যাঁ।
ওখানে যদি কথা কথা ওখানে প্যাকেটে করে ছাই নিয়ে গিয়ে বসতে পারে, বিক্রি হয়ে যাবে।
মুখটাতে
ওটা ওখানে জায়গাটা এরকম তৈরি হয়ে গেছে, ওনার জায়গা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে ওই জায়গাটা এখন তৈরি হয়েছে,
নেতাজিনগরটা এখন বসে গেছে
হ্যাঁ।
নেতাজি নগরটা ওই জায়গাটা বিভৎস দাঁড়িয়েছে। এখন তুমি যাও মেলা হচ্ছে মনে হবে।
ওই জায়গাটা এখন। তাও একটু গত বছর একটু ডিস্টার্ব ডিস্টার্ব হয়েছিল।
তুমি আমার লাগে কন্ট্যাক্ট করে ওটা তোমায় দিয়ে দিত, পঁচিশ হাজার টাকা ভাড়া,
হ্যাঁ,
এ বাবা,
জলও আছে।
একদম ঠিক।
শুনিনি তো।
গত বছর ডিস্টার্ব ডিস্টার্ব হয়েছিল, গত বছর একটু
হ্যাঁ, সে জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে। না, টাইম করে দিয়েছে আর সেটিং করে দিয়েছে, এই এই করতে হবে।
তুমি লাল কেয়া দেখেছো?
হ্যাঁ হ্যাঁ লালকা মাছটা তো মারাত্মক, লালকা মাছটা
বাবা, লালকা কি ছিল এখন কি হয়ে গেছে চিন্তা করো।
দেখেছো এটা?
প্রচুর বছর হয়ে গেছে।
আগে আগের অবস্থা দেখেছে?
কি হয়ে, আগে কি ছিল না এখন কি হয়েছে। আগে একটা মাছিও আসতো না জায়গাটায়।
পুরো বাস গ্যারেজ করে রাখতো,
হুম।
আবার লালকা যে পুকুরটা তুমি পার হবা, up to I block cross করে কিছুটা যাবা মরা জায়গা একদম।
মরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
জাস্ট I ব্লকটা ক্রস করে একটু এগিয়ে গেলে আবার শুরু হলো ব্যবসা।
আবার হ্যাঁ,
আর আমাদের এই যে জোনটা, এটা বলে জিরো, মাইনাস জিরো।
কোন দিন দেখবি এটাও উঠে গেছে।
হুম হুম।
এই এই জায়গাটা ভালো না।
ওই মোড় থেকে আপ টু ওই পল্লীতে।
চিন্তা করো, এই দোকানটা একটা বছর টিকতে পারছে?
আর ওই তো ফুল দিয়ে সাজালো গেলো, বন্ধ দিচ্ছি,
এক বছর দোকানটা
তুমি এটা বলো না,
বন্ধ। এই যে নেল আর্ট খুলেছে মেয়েটা, ও খুলে রেখে তারপর কী করবো? যে ছেলেটাকে রাখি তাকে আমার দিতে হয় কত হাজার টাকা করে দিই। আমি বলছিলাম, বললাম না হবে না, বারোশো বেশি দিই, বারো হাজার টাকা বেশি দিতে হবে, এ দেবো, এসি চালাবো, কাছে লোক পয়সা হবে না। এই নেল আর্টটা যদি ওইখানে করতো না, জাম হয়ে যেত।
হ্যাঁ।
এই জায়গাটা ডাউন হয়ে গেছে,
খুব অল্প বয়সী মেয়েটা,
বলা যায় না কখন কোথায় কিভাবে খোলে না, বোঝা বড় মুশকিল। মানে বুঝতে পেরেছি আমাদের যে ওই ওই যেটার কথা বলছি, ওই জায়গাটা কি হবে,
ওটাই।
চিন্তা
অন্ধকার পড়ে থাকতো জায়গাটা।
বড় নিয়ে যাবে।
আরে ওইখানেই আমাদের পিছনে পুলিশের বাড়ি দুটো দোকান কিনেছিল
ওখানে চায়ের দোকানগুলো হয়ে না, ওখানে চায়ের দোকানগুলো হয়ে জায়গাটা
যখন স্টার্টিং হয়, দুটো দোকান নিয়েছিল, জামা কাপড়ের দোকান। তুমি হয়তো চিনতে পারবে, এই গলিতে ঢুকে গেলে ডান দিকে বাড়ি। ও দোকান নিয়ে লস হয়ে গেলো করতে করতে লাস্টে বারো লাখ টাকা করে দুটো দোকান চব্বিশ লাখে বেচে দিত। জাস্ট হচ্ছে তোমার ভোলাস্মৃতি ভবনটা, ওটা কি বলে, তার আগে বা হাতে দেখো পর্বত ছিল, ওটা ওদেরই ছিল। আজকে ওই দোকানে ভ্যালুয়েশন হলো চল্লিশ লাখ টাকা।
ওই লাভ জুস করেছে একটা,
আর রাইট, ওই দুটোই।
তোমার ডেনজং করে মার্কেটটা ধরেছিল, ডেনজং ওর থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে।
হ্যাঁ, রিংজং হচ্ছে যে করছে তা অনেক পয়সাওয়ালা ছেলে, দুইজনই, বাপি আর উশি, উশি বাপি, ওরা একসাথে প্রমোটিং করে।
হ্যাঁ হ্যাঁ,
ও,
ওই ওই জায়গাটা তুলে দিল।
এক গ্রামের দিকে বলছিলাম না, বিঘে আছে সাত লাখ টাকা করে বিঘে, এখনো পাওয়া যাচ্ছে, কিন্তু টাইম আছে এখনো, যোগাযোগ করিয়ে দাও।
কোথায়? কোন গ্রামে?
সোনারপুর দিকে লোক
কোন গ্রামে?
ভালো জিনিস, এখনো ভালো ভালো জায়গা আছে,
জায়গা জায়গা নেওয়ার লোক আছে
সোনারপুরে। সোনারপুর কি রোড সাইড না ভিতর দিকে?
রোড সাইড,
সোনারপুরে জায়গা আছে।
ওই সোনারপুরে যে তোমার এই কোম্পানিগুলো হয়েছে, স্কুলটা হয়েছে, ওই সাইডে কি?
হ্যাঁ ওই সাইডে আছে লোক আছে।
কত বলছে?
আমি দরদাম এখন শুনিনি, আমাকে টোটাল একজন আছে সাতাশ বিঘা।
তুমি না, বিঘার কথাই বলছি আমি। ওই তুমি বলতে বিঘাটা বলতে এসে তো হবে না, বিঘা লাগবে।
হ্যাঁ তুমি বলছো সাতাশ বিঘা,
হ্যাঁ, ও যদি ফ্রন্টটা যদি বড় হয়, লোক লোকটা কি করে?
বিশাল বড় ফ্যান, মেন রাস্তার সঙ্গে বড়।
এটা কে?
বিচ্ছিরি গরম,
বিচ্ছিরি। এই যে আবার হবে নিম্নচাপ মনে হয় আবার শুরু হবে, কালকে থেকে আছে
কালকে থেকে।
আমি বাড়ি চলে যেতাম, জাস্ট চা খাওয়ার জন্য বসলাম, তারপর তোমরা আসলে, দাদা ওটা দেখিয়ে এলাম।
জানতাম। আমি তোকে পিছন থেকে দেখে বুঝতে এই তো দাদা তোমার মানে হয় না, যত সম্পর্ক ভালো হয়েছে দেখে তুমি সাইড ফ্রন্ট থেকে দেখো তুমি চিনে যাবে না।
এ তো মানে অবস্থার পরিপ্রেক্ষিতে এই রাস্তায় নেমেছি, তা বলে ব্যবহার আর চরিত্র তো খারাপ করতে পারবো না। এক একজন না করে এই লাইনে।
দেখো যার যার কাজ তার কাছে, যে যে কাজ করে ভাই সুখে আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভদ্রলোক কি করে জানো তো, বিঘাকে বিঘা জমি নেয়, রোড বানায়, পোস্ট বসায়, কাটা কাটা তৈরি করে, ওনার প্লটের দাম এত।
প্লটিং প্লটিং করে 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 দিয়ে দেয়।
তাহলে আমি তোমার নাম্বার আমি দিয়ে দেবো, ওর নাম হচ্ছে বীরেন্দ্র কমল সিং, বহুত পয়সা লোক, ঠিক আছে, তোমার সঙ্গে কথা বলতে হবে।
আমি কাগজপত্র সব পাঠিয়ে দিচ্ছি তোমাকে।
আমার নাম্বারটা তুমি না একটা হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দিও, তাহলে তোমার রিলেশন।
নাম্বার আছে?
এই বাবা বেরোলাম, আসলাম, দিদি আসলাম,
আচ্ছা তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও। আচ্ছা ঠিক আছে, আস
ঠিক আছে, যাও, হ্যাঁ পরে কথা হবে।
কথা হবে।
দেখছি আমরা রুমটা দেখতেই যাবো ওখানে।
হ্যাঁ, ও কালকে দেখিয়ে নিয়ে আসবে তাহলে, ও যদি ওর আগে হয়ে যায়।
দাদা নাম্বারটা বলো।
Nine four three two
Nine four three two
nine one seven zero four three seven zero one three.
nine one seven zero.
আমার নাম প্রবীর।
কী নাম দাদা?
প্রবীর,
ফোন গেছে?
হ্যাঁ, সিক্স ফাইভ নাইন না?
হুম, বাপ্পা নামে সেভ করে রাখো, বাপ্পা ভাই।
আর তুমি দেখো এক একটা রুম টুম যদি দেখো তো দেখি।
এই বাড়িটা মোটামুটি
না এমনি ব্যবহার দাদার সত্যিই খুব ভালো।
দাদার ব্যবহার না, বাড়িটাও খুব সুন্দর, কিন্তু একটু ভিতর দিকে আর কিছু না।
আমরা আজকে তো না ওটা ভিতর তো না, ওটা ওখানে সবসময় তো রিক্সা টিক্সা সবকিছুই পাওয়া যায়।
সামনে আমার ব্যালকনি আছে। তুমি একটা আমাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, আচ্ছা তোমার সঙ্গে আমার ইসে রাখতে হবে। আমার তোমার নাম্বারটা আমি ওনাকে ফরওয়ার্ড করে বলবো যে প্রবীরদার সঙ্গে প্রয়োজন, ওইখানে বারুইপুর সোনারপুর অলরেডি এখন প্রজেক্ট চলছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি কথা বলছি।
তুমি এই যে তেল পাওয়া গেছে শুনেছো? তেল পাওয়া গেছে বারুইপুরে, আমার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে পাওয়া গেছে তেল।
হ্যাঁ হ্যাঁ, আর জায়গা তো ভালো, তোমার তো এখন অনেক ভ্যালু হয়ে গেল,
ওখানে দেখো জায়গা কদিন পরে পাওয়া যাবে না, এরকম অবস্থা।
ওইটাই তো হবে।
এখনো কমে আছে, সাত লাখ আট লাখ টাকা করে এখনো বিঘে আছে, এরপর আর থাকবে না।
তো তুমি একটা হাই পাঠিয়ে দাও আমাকে। আমি ও মেন চাই কি ফন্টটা যদি বড় হয় তাহলে সুবিধা হয়।
হুম হুম হুম। ওই তো বুঝতে পেরেছি, মানে ই করে রাস্তা করে দিয়ে প্লটিং করে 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 প্লট করে করে বিক্রি করবে।
ও রাস্তা
না এটা বেশ ভালো কিন্তু।
আগে ওখানে ছিলাম, এই রাস্তায় এসে একটা ব্যবসা শুরু করলাম, এমন ব্যবসা করলাম ডুবে গেল।
এই দোকানগুলো কত করে নিয়েছে? দোকানগুলো কত করে নিয়েছে?
এইটা হচ্ছে বেশি সবচেয়ে, ওইটা একটু তাও কম, ওইটা এগারো হাজার টাকা, ওটা চোদ্দো হাজার টাকা, এটা একটু আট।
এইটা তো আগে ছিল না, ওইটা ছিল।
এই এইটাও দুই একদিনের মধ্যে খাওয়ার দোকান খুলবে, এইটাও আনা যাবে
হুম। আর ওগুলো তো খোলেই না, আজ কোনো দেখলাম না।
না, ওগুলো ভাড়াও দেবে।
আমি দেখলাম
এটা কত বলছে?
এইটা সত্তর বলছে, সত্তর।
তো এটা কত বললো আমাদের? এই এই অনার চিনি আমি, নাম্বার আছে আমার কাছে।
দশ হাজার টাকা বললো না?
এই তো পিছন দিকে
হ্যাঁ, পিছন দিকে ফর্সা করে ইয়ে করে। হ্যাঁ দাদা কত বলেছিল? দশ বলেছিল।
চোদ্দ চোদ্দ বলছিল,
হ্যাঁ আমাকে দশ বলেছিল, তার সঙ্গে পরিচয় আছে আমার।
এখন এখন এমন লোকটা কি যায় হবে রঞ্জিত কুমার গোপ, ও আমার ভাই
হ্যাঁ এই পিছন সাইডে বাড়ি।
ও তখন বলেছিল তাই এখানে মার্কেটটা খুব একটা ভালো না, বলছে যে দিচ্ছে সেই চলে যাচ্ছে, সেই উঠে যাচ্ছে, ফালতু টাকা নষ্ট করে কি দরকার।
বুঝতে পারো না তো বলছিল। এইখান থেকে এই পর্যন্ত মার্কেট খুব ডাউন।
ডাউন হয়ে গেছে।
ওই মেয়েটা বসে এই মার্কেটে এই জায়গা ডাউন করে দিয়েছে, এই দোকান।
ওই
রিনা ওই বসে এই জায়গা ডাউন করে দিয়েছে এই দুই বছর।
<laughs>
হ্যাঁ
এখন তো জেলে ওই মহিলা
হ্যাঁ ওই মহিলা কিন্নারটা ওই বসে এই জায়গা ডাউন করে দিয়েছে।
আরে ওই যে ওই কিন্নারটা, হ্যাঁ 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 হ্যাঁ,
ও এখন জেলে তো
জানি
যেটা ঢুকে গেছে।
কি করতো, সমস্ত গ্রামের মেয়েদের নিয়ে আসতো, সাত লাখ দশ লাখ নিয়ে সিনেমায় নামাতো, কত কোটি টাকা ঘাপলা করেছে।
হ্যাঁ, আরো অনেক কিছু শুনেছি তোর ব্যাপারে।
বহুত কিছু শুনেছি আমরা।
আমি অত আলোচনায় গেলাম না, ওইটাই কাজ।
ড্রাগস ফ্রাগস হাবি যাবি বহুত কিছু
ও নিয়ে যেত পাঁচ হাজার টাকা রেট নিয়ে শুধু পাঠিয়ে দিয়ে ওকে দু হাজার এক হাজার দিত, বাকিটা ও।
আরে আরে আরে,
ওটাই আমরা একটা ফ্ল্যাট দিয়েছি।
এই তো
নগরের বাদিকে ঢুকতে তুমি লন্ড্রিটা বললে, ওই লন্ড্রির ওপর দিকে
লন্ড্রিটার সঙ্গে অপোজিটে যে পিছন দিকে গলিটা, গলিতে থাকতাম।
এই যে লন্ড্রি উল্টো দিকে রাস্তা ঢুকে যাবে, ওই গলিতে ঢুকে ডান দিকে ফার্স্ট সেকেন্ড ফ্ল্যাট।
হ্যাঁ
ওখানে তো আমরা থাকতাম।
আমরা ওখানে থাকতাম।
সুন্দর স্টিলের গ্রিল ফিল করা ফ্ল্যাটটা খুব সুন্দর। তারা থানায় ফোন করলো, যার ফ্ল্যাট তাকে ফোন করে আমরা যারা ভয় কাঁপি। আমরা এত কি করে আমরা জানবো? ওনার আধার কার্ড আছে, ওনার বাপ মা মা এসেছিল, আর মেয়ে নিয়ে নিয়েছে ট্রান্সজেন্ডার। এখন মুখ্যমন্ত্রীর মেয়েও, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবুর মেয়েও ট্রান্সজেন্ডার হয়েছে।
হ্যাঁ
ট্রান্সজেন্ডার মানে সুস্থ খারাপ কথাটা ওর চিংড়িটা আমি নিতে পারবো, আমি কি ওর ছেলেকে চিল্লাতে যাবো? তার সবচেয়ে আগে তাকে করতে হবে যে লঞ্চ আছে, তারপরে আপনাকে অ্যারেস্ট করতে হবে তাকে, যে ওখান থেকে আপনি রেজিস্ট্রি করিয়েছে রেজিস্টার, তা কুশল জানাতে হবে, তারপরে আপনি এই তাকে দিয়ে দিলাম।
দাদা চা দিও তো, চা খাবে? দাদা একটা চা দিও তো। তুমি চা খাবে?
দেখ একটা খাই।
দাদা তুমি চা দাও।
আমি বললাম আশা করি নেক্সট টাইম উনি তার বিরক্ত করবেন না।
কালকে ফোন করবো, কালকে তার রুমটা দেখবো। শোনা ব্যাপারটা হচ্ছে আমি বলি দাদা, আমি ওকে ওর না আমি তোকে বলি, ব্যাপারটা হচ্ছে এখানে থাকা হয় কম, এক নম্বর আমি বলি থাকা হয় কম, মাঝে মাঝে আসি, ঠিক আছে, কারণ আমি আমার ব্যবসা আছে ওখানে দেখতে হবে, ঠিক আছে, তার মধ্যে পার্টির সঙ্গে জড়িত, আমাকে ওইদিকে প্রচুর টাইম দিতে হয়, ঠিক আছে।
হুম, জানি
এখানে ওই জন্য মানে বেশি রুম রেটটা চাইছি না, মানে মাঝে মধ্যে আসি থাকি তো, এই হচ্ছে ব্যাপার।
এই জন্য কত সাত না কত, এটা সাত,
আর ওই চাকরিতে চলে যায়, ওই চাকরি, হ্যাঁ ওই চাকরিতে চলে যায়।
ওটা ও বলে তোমাকে আট সাড়ে সাড়ে আটে দিয়ে দিল, আমি খাবো না।
কত দেবে? সাড়ে আটে?
কিন্তু রুমটা হচ্ছে দেখলে তোমার পছন্দ হবে, এত সুন্দর কালার করা সব কিছু।
ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই রুমে আবার একটা ফাঁক আছে কি ডাইনিং টেবিল টেবিল হাবি জাবি ওগুলো আবার আছে।
মানে এটা তো সব কিছু ছিল বুঝলে।
পাতলা করা যায় ফোন করে।
হ্যাঁ কথা বলে, খুব কথা বলে।
বাবা, আবার কি ফোন রিসিভ না করলে কি বলে জানো? বলে খুব অ্যাটিটিউড, অ্যাটিটিউড দেখান, আপনার মানুষকে মানুষ বলে মানে গণ্য করেন না, সে কি সব যে বলবে, মনে হবে কি, মনে হবে কি জানো নিজেদের লোক, হ্যাঁ হ্যাঁ ফ্যামিলির লোক, মা বাবা কি দাদা।
তো আমার মনে হচ্ছে আমি আমার দাদার লগে বাইরে এসে গল্প করছি, তার লগে এতক্ষণ গল্প করা যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন বসে আছে, এখন গল্প করছে, এখন ওই যে ফোন করে আধা ঘন্টা কথা বলে সম্ভব দাদা?
আমি তো ওকে বললাম আমাকে তো পাগল করে দিচ্ছে বাবা, তুই একবার ফোনটা কর।
হ্যাঁ।
টিভি দেখতে হয়, খালি বন্ধ হয়ে যায়। সপ্তাহে মাসে না।
চলো তোমার বাবুর সঙ্গে আমি এখনো কাজ করি না।
হুম।
বাবুর সঙ্গে এক্ষুনি আমাকে তো যেটা ফটো তুললি একটু সেন্ড কর না বাবা, যেটাই মাত্র ফটো তুললি নিয়ে গেলাম। হ্যাঁ সে ঠিক আছে, আমি ওইটা কোনো চিন্তা করছি না। হ্যাঁ ও আসুক, একটু সেন্ড কর আমাকে, কারণ আছে। ফাইনাল তুই কর, আমাকে একটু সেন্ড কর, দরকার আছে একটা জিনিস, ব্যাপার আছে, সরিয়ে রাখবো আমি হান্ড্রেড পার্সেন্ট। কঠিন জায়গাটা কালকে বারোটার মতো পছন্দ, বাইরে দেখলে পছন্দ হয় না।
আমাকে আবার কাজলদা ফোন করেছিল, কাজলদার সঙ্গে পরিচয় ভালো তো, তো কালকে কালকে
বাবুদা তো, বাবুদা এখন ডাকাতের মতো বলে পুরোটা, মানে কোনোটায় আজ পর্যন্ত একটা রুম ঠিকঠাক মতো দিতে পারেনি।
বাবুদা একটু ভংভাং কথা বলে,
আমাকে ফোন করলে আমি কিছু নাই, আমি বললাম কিছু নাই, আগে বলি।
আর বাবুদা একটু ভংভাং কথা বলে।
কালকে আবার ঢুকতে হলো।
ফালতু। তুই তো সেরকম ভালো না হয় সেটা বলে দে যে হ্যাঁ বোন এইরকম এটা, তোর তো এতদিন ধরে আমি আছি বা এতদিন ধরে।
ও ঢুকিয়ে দেয় কতক্ষণ ওর পয়সাটা নিয়ে বেরিয়ে তারপরে কন্ট্যাক্ট রেখে তোমার সঙ্গে ফোন তুমি বলো, আমার সঙ্গে তোমার সঙ্গে পরে রিলেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ হ্যাঁ সেটাই তো। এই সবসময় দেখলে আমাকে ফোন করলে আমাকে চিনে যায় ভালো করে, কিন্তু ওই লাস্টে ওই ওই ঝুট ঝামেলাগুলো আমার সাথে পাকায় যে ওইগুলো আমার ভালো লাগে না আমার।
তোমার কোনো প্রবলেম হলে আমাকে ফোন করলে আমি সঙ্গে সঙ্গে তোমার প্রবলেম যে এটার দায়িত্ব আমি তখন যেদিন ঢুকলে বললাম তোমার বাড়ির পাশে যাক, কোনো প্রবলেম না তুমি আমাকে।
হ্যাঁ অবশ্যই তোমার করা উচিত।
ও আর একটা কাকু, ব্যাপারটা হচ্ছে থ্রি বিএইচকে রুম ফার্নিশ কত পড়বে?
হুম হুম।
যেন চার চাকা রাখার জায়গা থাকে।
ওটা নিতে গেলে পঁয়ত্রিশের কাছাকাছি পড়ে যায়, পঁয়ত্রিশ।
কত? পঁচিশ হাজার।
খাই না, সব জায়গায় খাওয়া যায় না।
আমার কাছে থ্রি বিএইচকে একটা আছে, দার্জিলিং মেট্রো কানেক্টার, দাঁড়িয়ে ব্যবস্থা করে দিতে পারবো।
আর লিকারটা এক যা দিয়ে খাবার দিয়ে দেয় লিকারটা
আর টু বিএইচকে ফার্নিশ
আঠেরো হাজারে তুমি আজ দেখলে টান হয়ে যাবে, তোমাকে দেখাই দেখো তুমি এখনো আছে ইনস্টল,
কি কি আছে?
আমার বাড়িতে জিনিসটা হয় না।
যা যা মুখ দিয়ে বলতে পারবো সব আছে, সত্যি ঘটনা
হ্যাঁ, আদার মাঠের ওই খায় কি এত খাবার, বাড়িতে যাই কোনো খাবার বিরিয়ানি
এটা তুলে তুলে দেখো তোমার ভিডিওটা দেখো। আমি আমার নিজস্ব বাড়ির থেকেও দেখ আরো ভালো করে ফাইভ স্টার হোটেল লাইফে,
নাস্তার টাকা।
লাইফে ফাইভ স্টার হোটেল।
কোথায় ওটা, কোথায়?
পার্থবাবু বাড়ি চেনো?
হ্যাঁ না,
পার্থ চ্যাটার্জি বাড়ি চেনো? শিক্ষামন্ত্রী, তোমার তো চেনা উচিত।
হ্যাঁ এখন ওর বাড়ি চিনি আমি, ওর বাড়ি যাই
এই যে
চলো এখনই তাহলে, চলো আমার সঙ্গে।
এখনো নাই। ও শিক্ষামন্ত্রী নাই এখন,
বলে <laughs> বলে চলো দেখুন।
শিক্ষামন্ত্রী কোনো জায়গায় হতেও পারবে না, ওর খোঁজ নিয়েও লাভ নেই। ঠিক।